আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Aliur's Math and English Care. আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আবারও নতুন একটি পর্ব নিয়ে হাজির হলাম। তো দেখেন, আমরা গত ক্লাসে উপরে যা আলোচনা ছিল ওইগুলো আমরা করেছিলাম। তো আজকে আমরা এখানে একটা জোড়াই কাজ এটা আমরা আলোচনা করব। তো এটা বোঝার জন্য আমরা গত ক্লাসে যে আলোচনা করেছি ওইটা আপনারা একটু দেখে নিতে পারেন। ত্রিকোণমিতির অনুপাত পর্যবেক্ষণ করে দেখো, সাইন ও কস থিটা সাইন থিটা ও কস থিটা দিয়ে বাকি সবগুলো অনুপাত প্রকাশ করা যায়। নিচের ছকে দুইটি উদাহরণ দেওয়া হয়েছে, বাকি সম্পর্কগুলো তোমরা চিন্তা করে বের করে ছকে লিখো। তাহলে দেখো, এখানে একটা হচ্ছে কোসেক কোসেক থিটা আর একটা হচ্ছে টেন থিটা, এই দুইটা আমাদেরকে করে দিছে। আর এখানে যে দুইটা আছে এই দুইটা বলছে আমাদেরকে বের করা যায়, খুব সহজে এটা করে ফেলবো। তার জন্য আমরা যে ওই গত ক্লাসে যে আলোচনাটা করেছি এটা অবশ্যই তোমাদের মনে আছে। তাহলে চলো এখন এটা আমরা সমাধানটা করি।
সেক থিটা বলতে আমরা কি বুঝি? সেক থিটা বলতে আমরা বুঝি যে অতিভুজ অতিভুজ বাই সন্নিহিত বাহু, অতিভুজ বাই সন্নিহিত বাহু। তাহলে এটাকে আমরা কি করব, যেহেতু সেক থিটা সমান সমান এটা, ঠিক আছে, একটু সহজ করে বুঝতে হবে এটা, যে এই যে সেক থিটা সমান সমান অতিভুজ বাই সন্নিহিত বাহু, তাহলে এটাকে এটা সমান সমান যেহেতু আমার এটা, এটাকে আমার ঠিক রাখতে গেলে আমাকে এটা কি করতে হবে, উপরে একটা ওয়ান দিয়ে এটাকে যদি আমি উল্টিয়ে দেই যে সন্নিহিত বাহু বা হচ্ছে তোমার অতিভুজ, তাহলে দেখো তাহলে ওয়ান বাই সন্নিহিত বাহু বাই হচ্ছে অতিভুজ, এটার মানে হচ্ছে কস থিটা। অর্থাৎ আমি এখানে লিখতে পারি যে সেক থিটা সমান সমান ওয়ান বাই কস থিটা। আশা করি এটা বুঝতে পেরেছ। তারপর যেটা হচ্ছে আমাদের দুই নম্বর যেটা দিয়েছে সেটা হচ্ছে কট থিটা। কট থিটা সমান সমান আমরা জানি যে সন্নিহিত বাহু সন্নিহিত বাহু বাই হচ্ছে তোমার বিপরীত বাহু। তাহলে সন্নিহিত বাহু সমান সমান বিপরীত বাহু হচ্ছে তোমার কট কট থিটা সমান সমান। তাহলে এটাকে আমরা যখন এটা এটা ঠিক রাখতে হবে, এটা ঠিক ঠিক রাখতে গেলে আমাদের কি করতে হবে, আমরা এখানে একটা মান নেব, সেটা হচ্ছে সন্নিহিত বাহু বা হচ্ছে আমার অতিভুজ। আবার একটা বড় টান দিয়া এখানে হচ্ছে আমি লিখব এখানে আমি লিখব বিপরীত বিপরীত বাহু। তাহলে সন্নিহিত বাহু বা হচ্ছে বিপরীত বাহু অতিভুজ, আর বিপরীত বাহু বা হচ্ছে তোমার অতিভুজ। তাহলে আমরা এখানে কি লিখলাম, কট থিটা সমান সমান লিখলাম সন্নিহিত বাহু বা হচ্ছে বিপরীত বাহু, আর এখানে এটা সমান সমান লিখলাম সন্নিহিত বাহু বা হচ্ছে অতিভুজ, আবার বড় একটা টান দিয়ে লিখলাম বিপরীত বাহু বা হচ্ছে তোমার অতিভুজ। তাহলে এখন এটা সমান সমান আমরা কি লিখতে পারি, এই যে এই মানটা, এই মানটা সমান সমান হচ্ছে আমাদের কস থিটা, আর এই মানটা সমান সমান আমরা লিখতে পারি সাইন থিটা। কারণ যা তুমি যখন একটু আবার যখন চিত্রটা দেখবা দেখবা বিপরীত বাহু বা হচ্ছে অতিভুজ হচ্ছে আমাদের সাইন থিটা, আর সন্নিহিত বাহু বা হচ্ছে অতিভুজ সমান সমান হচ্ছে কস থিটা। তো অতএব আমরা এর মানে এটা লিখতে পারি যে যে কট থিটা আমরা লিখতে পারি যে কট আমরা লিখতে পারি কট থিটা সমান সমান cos theta by sine theta. আশা করি বিষয়টা বুঝতে পেরেছি।
তাহলে আমাদের এই সেক থিটা এবং কট থিটা সম্পর্কে ধারণা ক্লিয়ার হয়ে গেল। তারপর আমাদের পাঁচ নম্বরে কি বলছে দেখি, বিভিন্ন কোণের সাপেক্ষে ত্রিকোণমিতি অনুপাতের মান মান এগুলো বের করতে পাঁচের এক এখানে আমাদের ধারাবাহিকভাবে কাজ দিয়েছে। সেটা হচ্ছে ফোরটি ফাইভ কোণের সাপেক্ষে। ধরো এখানে বলছে এবিসি একটি সমকোণী ত্রিভুজ, তাহলে এই এবিসি একটা সমকোণী ত্রিভুজ যার বি কোণ সমান সমান এক সমকোণ, এই যে এই বি কোণটা হচ্ছে আমার এক সমকোণ, এবং এক কোণ সমান সমান ফোরটি ফাইভ ডিগ্রি, এই যে এক কোণ, এই যে এক কোণটা এটা সমান সমান বলছে আমার ফোরটি ফাইভ ডিগ্রি। এতটুকু আমাদের কনসেপ্ট ক্লিয়ার। এরপর দেখো, সুতরাং সি কোণ সমান সমান ফোরটি ফাইভ ডিগ্রি, ত্রিভুজের তিন কোণের সমষ্টি দুই সমকোণ, এটা আমরা জানি। তাহলে এটা যে ফোরটি ফাইভ এটা নব্বই, তার মানে এই এটা হচ্ছে আমাদের ফোরটি ফাইভ। ওকে, তাহলে এ বি সমান সমান বিসি, ত্রিভুজের সমান ত্রিভুজের সমান সমান কোণের বিপরীত বাহুগুলো পরস্পর সমান। তার মানে বলতেছে যে ত্রিভুজের সমান সমান কোণের বিপরীত বাহুগুলো পরস্পর সমান। তো ত্রিভুজের সমান সমান কোণের, তাহলে এই কোণটা আর এই কোণটা হচ্ছে সমান, এক কোণ আর সি কোণ হচ্ছে আমার সমান। তাহলে ধরো এ বি বাহু সমান সমান বিসি বাহু, এই দুইটা হচ্ছে আমার সমান। তাহলে এটাও আমার এ, এটাও আমার এ সমান, কারণ এই যে এখানে ধরো এ বি সমান সমান বিসি বাহু এ। Okay fine. পিথাগোরাসের উপপাদ্যের সাহায্যে আমরা পাই এস স্কোয়ার সমান সমান A B square plus A B B C square. তাহলে আমরা এ বি এবং বি সি সমান সমান এ ধরছিলাম, তাই এ বি এ বির মান এ বসাইলাম, তার উপর স্কোয়ার আছে এ স্কোয়ার, বি সির মান এ বসাইলাম, তার উপর স্কোয়ার আছে স্কোয়ার দিলাম। তাহলে স্কোয়ার স্কোয়ার দুইটা স্কোয়ার মিলেছে টু এ স্কোয়ার, আর এসি স্কোয়ার, এই এসি এর উপর যে স্কোয়ারটা আছে, এই যে এসি এর উপর যে স্কোয়ারটা আছে, এই স্কোয়ারটাই যদি পাশে নিয়ে আসি তাহলে স্কোয়ার আর এর স্কোয়ার, স্কোয়ার স্কোয়ার কাটা, আর টু এর উপরে কিচ্ছু নাই মানে টু এর উপরে আমরা রুট দিয়ে দেবো, তার মানে হচ্ছে এসি সমান সমান টু রুট টু এ। তাহলে আমাদের সবগুলোর মান আমরা জেনে গেলাম, কারণ আমাদের এখানে দেখো এবির মান, এবির মানও তোমার এ, বিসির মান বিসির মান এ এবং এসির মান রুট টু এ। তাহলে এখানে সবগুলোর মান জানি। এখন দেখো আমাদের বলছে সাইন ফোরটি ফাইভ ডিগ্রির মান কত, তাহলে সাইন এ কোণ, তো আমরা সাইন এর সম্পর্কে জানি বিপরীত বাহু বাই অতিভুজ, তো বিসি বাই এসি, তাহলে এই বিসির মান হচ্ছে এ, এই যে বিসির মান কিন্তু এ, এই যে এ, বিসির মান এ বসাইলাম, আর এসির মান কত রুট টু এ, এসির মান রুট টু এ, ই এ আর ই এ কাটা, তাহলে উপরে থাকতেছে তোমার one, one by root two. আশা করি এটা বুঝতে পেরেছো। তারপর হচ্ছে কস ফোরটি ফাইভ ডিগ্রি, তো কস সমান সমান হচ্ছে কস এ, তো কস এ সমান সমান আমরা জানি সন্নিহিত বাহু বাই হচ্ছে অতিভুজ বাহু, আর এ বি বাই হচ্ছে এসি, তাহলে এ বির মান কত, মান হচ্ছে কত এই যে এ, তারপর হচ্ছে তোমার এসি, এসির মান কত রুট টু এ, তাহলে ই এ আর ই এ কাটা, তাহলে তোমার থাকতেছে কত one by root two A, one by root two. আশা করি এটা বুঝতে পেরেছো। এখন আমাদেরকে একটা জোড়াই কাজ দিয়েছে, সেটা হচ্ছে নিচের ছকে প্রদত্ত ত্রিকোণমিতিক অনুপাতের মান নির্ণয় করো, একটি করে দেওয়া হলো। তো কোসেক ফোরটি ফাইভ সমান সমান হচ্ছে one by sine forty five, তো ওয়ান বাই এত আমাদের এখানে দিয়ে দিচ্ছে, তাহলে এখানে আমরা এই মানটা দেখছি। তাহলে চলো এই অঙ্কগুলো আমরা একটু করে আসি।
টেন সমান সমান আমরা শিখে আসছি যে সাইন ফোরটি ফাইভ বাই হচ্ছে তোমার কস ফোরটি ফাইভ, তাহলে সাইন ফোরটি ফাইভ সমান সমান হচ্ছে তোমার কস ফোরটি ফাইভ, কারণ টেন সমান সমান আমরা জানি সাইন বাই কস। ওকে, তাহলে সাইন থিটার মান আমরা কত কত ছিল, সাইন থিটার মান ছিল ওয়ান বাই রুট টু, আর কস থিটার মান তোমার ওয়ান বাই রুট টু। তাহলে এখানে আমরা যদি মানটা বসাই ওয়ান বাই রুট টু গুণন, এটা আমার উল্টে যাবে, তাহলে রুট টু বাই ওয়ান, ঠিক আছে। তাহলে এখানে এ রুট টু এ রুট টু কাটা, এ ওয়ান এ ওয়ান কাটা, সর্বশেষ আমার এ ওয়ানই থাকতেছে, ঠিক আছে। তাহলে এইগুলো আমার টেন ফোরটি ফাইভ ডিগ্রি মান হচ্ছে কত আমার ওয়ান, এটি আমাদের answer. Sec forty five degree সমান সমান আমরা জানি one by cos cos forty five, তাহলে এখানে one by cos forty five, one by cos forty five বলতে হচ্ছে তোমার ওয়ান বাই রুট টু, কারণ কস ফোরটি ফাইভের মান হচ্ছে ওয়ান বাই রুট টু। তাহলে এখানে one into root two by হচ্ছে ওয়ান, তো ওয়ান ওয়ান কাটা গেলে থাকতেছে কত টু। এ হচ্ছে আমার সেক ফোরটি ফাইভের মান হচ্ছে রুট টু, এটা হচ্ছে আমার আনসার। ফোরটি ফাইভ, তো কট ফোরটি ফাইভ সমান সমান আমরা জানি কট মানে হচ্ছে cos cos forty five by হচ্ছে তোমার সাইন ফোরটি ফাইভ।
তাহলে কস ফোরটি ফাইভের মান কত? One by root two, R sine forty ফাইভের মান কত? One by root two. তাহলে এখানে আমরা one by root two into root two by হচ্ছে ওয়ান, তো সমান সমান আমরা কত লিখতে পারি? সব এটা এটা কাটা, তাহলে আমার থাকতেছে কত? ওয়ান। তাহলে কট ফোরটি ফাইভের মান হচ্ছে আমার ওয়ান, এটি আমাদের আনসার।
আমরা টেন ফোরটি ফাইভের মানও জানলাম, সেক ফোরটি ফাইভের মানও জানলাম, তারপরে যে তোমার কট ফোরটি ফাইভের মানও জানলাম। এরপরে দেখো এখানে কি আছে, এরপরে বলছে ফাইভ ফাইভ পয়েন্ট টুতে বলছে তিরিশ ডিগ্রি এবং ষাট ডিগ্রি কোণের সাপেক্ষে চিত্রে এবিসি একটি সমবাহু ত্রিভুজ, এ কোণ বি কোণ সি কোণ সমান সমান ষাট ডিগ্রি, সমবাহু ত্রিভুজের প্রত্যেকটি কোণ কোণের মান হচ্ছে তোমার ষাট ডিগ্রি। এ থেকে বিসি বাহুর উপর এডি লম্ব আঁকো, তাহলে ডি বিন্দু বিসিকে সমান দুই ভাগে ভাগ করবে, সুতরাং বিডি সমান সমান সিডি, আবার এডি এডি রেখা কোণ বিএসসিকে সমান দুই ভাগে ভাগ করবে, সুতরাং কোণ বিএডি সমান সমান সিএডি সমান সমান তিরিশ ডিগ্রি। ধরি এবি সমান সমান টু এ, এবি সমান সমান টু এ, এই যে ই এবি সমান সমান হচ্ছে বলতেছে তোমার টু এ, বিডি সমান সমান হচ্ছে হাফ ইন্টু বিসি, এই যে হাফ ইন্টু বিসি, কারণ এখানে ই পুরো ই বি আর সি এর অর্ধেক হচ্ছে আমার বিডি, এই কারণে হবে হাফ বিসি সমান সমান হাফ। আর এই আমরা জানি যে বিসি বিসি সমান সমান হচ্ছে আমার টু এ, কারণ এ বি সমান সমান যদি টু এ হয় তার তিনোটা বাহুই আমাদের কি হবে টু হবে, কারণ এটা কি সমবাহু ত্রিভুজ। তাহলে এটাও টু এ, এটাও টু এ, এটাও কিন্তু টু এ, ঠিক আছে। তাহলে এখানে বিসি সমান সমান টু এ, তাহলে আমরা বিসি সমান টু এ বসাই দিলাম, তো টু টু কাটা, তাহলে এ ওকে এ, তাহলে আমার এখানে এই থাকলো আমার এ। আর এডি সমান সমান আমরা দেখো এখানে এই যদি এখানে এই চিত্রটাকে যদি আমরা অর্ধেক চিন্তা করি যে এটা আর এটা এই কোণটা, যে এই চিত্রটাকে যদি এখানে এটা এটা আর এটা, এটা কিন্তু একটা সমকোণী ত্রিভুজ, আবার এটা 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 কিন্তু একটা সমকোণী ত্রিভুজ, মানে এ ডি বি হচ্ছে আমার একটা সমকোণী ত্রিভুজ। তাহলে দেখো সেই হিসাবে এডি সমান সমান root A square minus B D square সমান সমান এখানে এ বি মান হচ্ছে তোমার টু এ, তাহলে টু এর স্কোয়ার করলে হচ্ছে ফোর এ স্কোয়ার, আর বিডির মান হচ্ছে শুধু এ, যেহেতু আমার অর্ধেক, আর এই যে এখানে এটার মান হচ্ছে এ, তাহলে এ স্কোয়ার, তাহলে চারটা ফোর স্কোয়ার থেকে একটা স্কোয়ার চলে গেলে থাকতেছে থ্রি রুট থ্রি স্কোয়ার, তাহলে স্কোয়ার রুট কাটা গেলে হচ্ছে রুট থ্রি এ, এ হচ্ছে আমার রুট থ্রি এ হচ্ছে এডির মান, ঠিক আছে। যে আমাদের এই যে এডি, এই এডির মান হচ্ছে রুট থ্রি এ। এখন আমরা লিখতে পারি এখানে কস থার্টি ডিগ্রি সমান সমান হচ্ছে তোমার এডি আর হচ্ছে এডি বাই এবি, তাহলে এখানে এডির মান হচ্ছে রুট থ্রি এ, এই যে root three A, A B সমান সমান হচ্ছে টু এ। তাহলে এখানে আমরা দুইটা মান বসাই দিলাম, তাহলে ই এ আর ই এ কাটা, তারপর থাকতেছে তোমার রুট থ্রি বাই টু। এরপর cos sixty degree, cos sixty degree সমান সমান হচ্ছে বিডি বাই এ বি। তো বিডির মান হচ্ছে এ আর এ বির মান হচ্ছে টু এ, ই এ আর ই এ কাটা, থাকতেছে আমার উপরে ওয়ান, নিচে হচ্ছে টু, তাহলে হাফ। এ হচ্ছে আমাদের। তারপরে দেখি কি বলছে। এখানে তোমাদের জোড়াই কাজ দিয়েছে যে তোমাদের খাতায় নিম্নলিখিত ত্রিকোণমিতি অনুপাতগুলোর মান নির্ণয় করো, শিক্ষককে দেখাও। যারা নাকি দুইটা বুঝতে পারছো তারা এই সবগুলো এখানে বের করতে পারবে আশা করি। আর যদি না পারো কমেন্টে জানিয়ে দেবা, আমি তোমাদের জন্য এটা সমাধান করে দেব। চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ভালো থেকো।